এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামের ধারে ছিল এক গভীর জঙ্গল, আর জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ছিল এক পুরনো বটগাছ। লোকেরা বলতো, ওই গাছের নিচে নাকি এক ইচ্ছেপূরণী পরী থাকে। গ্রামের এক গরিব ছেলে ছিল, নাম তার নীলু। নীলুর কিছুই ছিল না, শুধু ছিল একটা ভালো মন। একদিন সে জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে দেখল, বটগাছের নিচে এক বৃদ্ধা কাঁদছেন। নীলু জিজ্ঞেস করল,
দিদিমা, আপনি কাঁদছেন কেন?
বৃদ্ধা বললেন, আমি খুব তৃষ্ণার্ত বাবা। নীলু নিজের একমাত্র পানির কলসটা এগিয়ে দিল। পানি খেয়ে বৃদ্ধা হেসে উঠলেন, আর মুহূর্তেই তিনি বদলে গেলেন এক সুন্দর পরীতে। পরী বললেন, নীলু, তুমি নিঃস্বার্থ, তাই তোমাকে তিনটি বর দেব। নীলু বলল,
আমি ধনী হতে চাই না, চাই আমার গ্রামে কেউ যেন আর ক্ষুধার্ত না থাকে।
পরী খুশি হয়ে বর দিলেন। সঙ্গে সঙ্গে গ্রাম ভরে গেল শস্যে, ফল আর সুখে। নীলু হয়ে উঠল গ্রামের সবচেয়ে প্রিয় মানুষ।